রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হজ অবস্থায় খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ বয়ান করলেন, কান্নামাখা কণ্ঠে বয়ান করলেন মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ।
মাওলা রে, আমি ভুল করিয়া ফেলাইছি, জুলুম করিয়া ফেলাইছি, আমাকে তুমি মাফ করিয়া দাও, আমাকে তুমি ক্ষমা করিয়া দাও।
কেউ এড়িয়ে যাবেন না।
যারা গুনাহ করার পরে যুক্তি তর্কের মধ্যে লিপ্ত হইয়া যাবেন যে এই জমানায় পারা যায় না, অমুক চায় না, অমুক পারা যায় না, খবরদার তাদের কপালে দুঃখ আছে। আর যারা আদমের সুরাতে চলে যাবেন, আদমের অভ্যাস অভ্যস্ত হয়ে যাবেন, মাওলা করিয়া ফেলাইছি। খবরদার সিনা টান করিয়েন না। মোতাকাব্বের আমার মাওলা, আকবর আমার মাওলা, সব গোলামের গোষ্ঠী আমরা, সব গোলাম। খালেক আল্লাহ, তোমরা সবাই মাখলুক। বড় কে? আমার মাওলা। সব ছোট, কেউ বড় না, বড় একমাত্র আমার মাওলা। আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহু আকবার আলা কুল্লি শাই। সব দিক থেকে আমার মাওলায় বড়, কেউ বড় না, সব আমার মাওলা, সব আমার মাওলা। খবরদার, দাম্ভিকতা না, মাওলা ভুল করিয়া ফেলাইছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আলাইনা মাআহুম ওয়া আলাইনা মাআহুম। 100 বার পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ইশারা করে বলেন, হে ফেরেশতারা, আমার বান্দা আরাফার ময়দানে আমার জিকির, তাসবিহ, তাহলিল, দুরূদ শরীফ তেলাওয়াত করছে, পড়ছে, আমি এই বান্দার গুনাহ খাতা মাফ করে দিলাম। নাম্বার 1। নাম্বার 2, তার নিজের ব্যাপারে তার সুপারিশকে আমি কবুল করব। অর্থাৎ আমি আমার জন্য যে দোয়া করব সেই দোয়া আল্লাহ পাক কবুল করবে। নাম্বার 2। নাম্বার 3, যেই বন্দা তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এই দোয়াগুলি পড়ছে, সমুদয় আরাফাত বাসী জন্য যদি তারা মাগফিরাতের দোয়া করে, আমি তার দোয়া কবুল করে নেব, তার সুপারিশ কবুল করে নেব।
কাজী আমরা সহজেই এই আমলটা করতে পারি। আমলটা খুবই সহজ। অবস্থানের মধ্যে দাঁড়াইয়া উকুফ করা, সাওয়ারির উকুফ করা সুন্নাত। এখানে সাওয়ারি নেই। কাজী আমরা যতক্ষণ পারি বেশি বেশি দাঁড়ায় থাকবো, বেশি যত পারি দাঁড়ায় থাকবো। রৌদ্রের মধ্যে তাওয়াক্কুফ করা, উকুফ করা, এটা মুস্তাহাব। কিন্তু আবার দেখেন স্বাস্থ্য খারাপ না হয়ে যায়, এর জন্য মাঝে মাঝে কিছুক্ষণ রৌদ্রের মধ্যে দাঁড়ায় থাকা। এর কারণটা কি? এগুলো হলো সব বাস্তব ট্রেনিং কোর্স। আজকে সবাই সমান, ধনী গরিব, শিক্ষিত মূর্খ, আমির মামুর, সবাই একই পোশাক, একই ডিজাইন, একই রং, একই ঢং। এর দ্বারা কি বুঝলাম? যে মানব সবাই সমান। যেরকম আরাফার ময়দানে ইসলাম তোমাকে সবাই সমান করে দিয়েছে, এখান থেকে যাওয়ার পরেও বৈষম্য করিও না, সবাইকে সমান মনে করিও, বৈষম্য করিও না। তোমার ক্ষমতা আছে, যাদের উপরে ক্ষমতাদার তাদের উপর অত্যাচার জুলুম করিও না। তুমি ক্ষুধার্ত না, যে ক্ষুধার্ত তাকে খাওয়ার ব্যবস্থা করিও। তুমি যেই অবস্থায় চলো আর একজনকে সেই অবস্থায় চলার ব্যবস্থা করিও। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। একটা কারণ বলছিলাম জাহান্নামের, জাহান্নামীরা কি বলবে, কেন জাহান্নামে আসছো? বলছিলাম না মক্কায় বয়ানে যে এক নাম্বার কি ছিলাম, নামাজ পড়তাম না। কি পড়তাম না? এবার দ্বিতীয় কারণ শোনেন, জাহান্নামে আসার দ্বিতীয় কারণ, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কি ছিলাম না? কথা বলেন না কেন? নাম্বার দুই, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিন গরিবদেরকে খাওয়াইতাম না, দেখতাম না। আমার মেয়ের বিবাহের বাজার হয়েছে সিঙ্গাপুর, আমেরিকায়, কিন্তু পাশের বাড়ির মেয়ে ও শ্বশুর বাড়িতে যাবে, জামা নাই, কিন্তু একটা জামার ব্যবস্থা করি নাই।
আমার খানা প্রতিদিন আসতো সোনারগাঁ হোটেল থেকে, কিন্তু পাশের বাড়ির গরিব ধুকে ধুকে মরছে, একবেলা খানার ব্যবস্থা করি নাই। আমার বাচ্চাদের কাপড়ের কোনো অভাব ছিল না, প্রতিদিন এক এক কাপড় পরছে, কিন্তু পাশের বাড়ির গরিবের বাচ্চাটা উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরছে, সতর ঢাকার মতো কোনো কাপড় তার ছিল না। আমার তো ঘরের মধ্যে এসি, হরেক ডিজাইনের আসবাবপত্র ছিল, ল্যাব তোষকের হরেক রকমের ব্যবস্থা ছিল, কিন্তু পাশের বাড়ির গরিব বাচ্চারা সারা রাত্র শীতের মধ্যে কন কন করে কাঁপছে, কিন্তু একটা সোয়েটারের ব্যবস্থা করতে পারি না, একটা ল্যাপের ব্যবস্থা করতে পারি নাই। আজকে আমার জামার জন্য তো হরেক রকমের খানার ব্যবস্থা ছিল, কিন্তু পাশের বাড়ির সুফিয়ার স্বামী আসছিল, কিন্তু তার সামনে নতুন জামার সামনে সামান্য নতুন কিছু খানা দেওয়ার মতো ব্যবস্থা আমি করি নাই। আমি তো সিঙ্গাপুর, আমি তো আমেরিকা, ইংল্যান্ড গিয়া চিকিৎসা করছি, কিন্তু পাশের বাড়ির গরিব বাচ্চাটাকে, মেয়েটাকে, ওই যুবক, ওই বৃদ্ধকে একটা প্যারাসিটামল ট্যাবলেটের পয়সার ব্যবস্থা করতে পারি নাই। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, শুধু আমি আমার দিকেই তাকাইতাম, কিন্তু পাশের বাড়ির গরিব আহলুজার, পাশের যারা আছে এদেরকে আমি খাওয়াইতাম না, দেখতাম না। আজকে আরাফার ময়দান তোমাকে আমাকে এই শিক্ষা দেয়, এখানে যেরকম সমান, তোমার দেশেও সবাই সমান। এখানে তোমার যে চাহিদা সবাই একই চাহিদা, তোমার এলাকায় সবাই একই চাহিদা। এখানে তোমার যা দরকার ওই এলাকার সবার দরকার। কাজে খবরদার শুধু নিজের দিকে তাকানো যাবে না, অন্য সবার দিকে তাকাতে হবে। এইটা আরাফার একটা শিক্ষা, এই উকুফের একটা শিক্ষা। আজকে রোদ্রে দাঁড়াতে হবে কেন? বড়লোক এসির মধ্যে সারাদিন থাকো, কিন্তু গরিবরা রোদ্রের মধ্যে কি কষ্ট করে সেটা বাস্তব ট্রেনিং এখানে গ্রহণ করো যে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুখে রাখছেন, আর সুখে থেকে আল্লাহর নাম ভুলে গেছো, এই ভোলা ঠিক হবে না। বরং গরিবরা কিভাবে কষ্ট করে সেই অনুভূতি এখান থেকে শিক্ষা গ্রহণ করে তারপর দেশে যাও, শিক্ষা গ্রহণ করো। আজকে দাঁড়ায় থাকা কেন? সারাদিন আরাম করো। যারা দাঁড়ায় দাঁড়ায় কষ্ট করে তাদের কি কষ্ট হয় সেই অনুভূতি তুমি শিক্ষা গ্রহণ করো। আজকে সাদা কাপড় পরছি, দুইখানা কাপড় পরছি, এখানে হাজার কোটি টাকার মালিক অনেকে আছেন, বহুত বড় লোক, হাজার ধরনের ডিজাইনের কাপড় পরতে পারেন, কিন্তু অনুমতি নাই কেন? মুতু কাবলা আন তামুত, মুতু কাবলা আন তামুত, তুমি মরার আগে মরো। যেরকম মৃত্যুর পরে তোমাকে যেরকম কাপন পরাবে, সে মৃত্যুর কাঁপনের আগে কাঁপন পরাইয়া তোমাকে বাস্তব প্রশিক্ষণ দিছে। এহরাম শব্দ অর্থ কি? এহরাম শব্দের অর্থ হারাম করা। এহরাম শব্দের অর্থ কি? হারাম করা। যেই জিনিসগুলি আমার উপরে হালাল ছিল, আমার সাবান দেয়া, আমার মাথা কামানো, মাথায় আশ্রানো, আমার সুগন্ধি ব্যবহার করা, আমার শিকার করা, স্ত্রী ব্যবহার করা, এগুলি কি ছিল? হালাল ছিল। আমি হেরাম, আমি হারাম করছি। যেগুলো আমার হালাল ছিল আমি সেটা হারাম করছি। এখন ইচ্ছা করলে আমি করতে কেন? কি শিক্ষা দেয়? দেখো, যেরকম যেইগুলি তোমার উপরে ইহরামের আগে হালাল ছিল, ইহরাম বান্দার পরে সেগুলি তোমার উপর তুমি হারাম করছো, এরকম ভাবে মৃত্যুর পরেও তোমার হাজারো জিনিস সব বন্ধ হয়ে যাবে, তুমি কিছুই করতে পারবা না। কাজে তুমি বাস্তব প্রশিক্ষণ নাও যে জেন্দা অবস্থা আমাকে কিভাবে চলতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে দেখতে হবে, কিভাবে কথা বলতে হবে, কি শুনতে হবে। এই বাস্তব কাপড়ের কাপড় পরাইয়া তোমাকে আমাকে শিক্ষা দিছে। যেরকম এখন সবাই সমান, কবরেও সবাই, এখনো সবাই এক কাপড়, মৃত্যুর পরেও সবাই একই কাপড়, কোনো পার্থক্য নাই। কাজে এত বড় লোকই কিসের, এত অহংকার কিসের, এত দাম্ভিকতা কিসের? এর জন্য ইসলাম তোমাকে আমাকে মৃত্যুর কাঁপনের আগে কাপড় পরাইয়া তোমাকে এই প্রশিক্ষণ দিচ্ছে, সতর্ক হয়ে যাও, অচিরেই তোমাকে এই কাপড় পরানো হবে। আজকে হেরামের কাপড় আবার খোলা যাবে, কিন্তু এমন কাপড় তোমাকে পরানো হবে যে এই কাপড় আর কোনোদিন খোলা যাবে না। আজকে হেরামের কাপড় নিজে পরতে হয়, নিজে পরতে পারি, কিন্তু তোমাকে এত অসহায় করে দেওয়া হবে যে এই কাপড় তুমি নিজেও পরতে পারবে না, অন্য তোমাকে পরাইয়া দিবে। এখন এহরামের কাপড় নিজে খুলতে পারো ইচ্ছা করলে, এহরাম নিজে ভাঙতে পারো, কিন্তু এমন এহরাম বান্ধা হবে, এমন কাপড় পরানো হবে, ইচ্ছা করলেও তুমি সেই কাপড় আর খুলতে পারবা না। এই বাস্তব প্রশিক্ষণ দিচ্ছে আমাদেরকে এহরামের কাপড়। কিন্তু আসলে এহরামের কাপড় পরি, কিন্তু এর থেকে হাকিকত গ্রহণ করি না। এর হাকিকতটা কি? এই সাদা কাপড় কেন পরতে হবে, সিলাইবিহীন কাপড় কেন পরতে হবে, এর কারণটা কোথায়? এর মূল কারণ হলো ওই মৃত্যুর কথা স্মরণ করো, ওই খেয়াল করো যে একদিন তোমাকে আমাকে সব জিনিস হারাম করে দিবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আকসিরু যিকরা লাজ্জাত আল মাউত, তোমরা এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, যে এই মৃত্যু তোমাদেরকে একদিন স্বর্ণের খাটের থেকে লাথি মেরে বিছানা নামায় ফেলাইয়া দেবে। যেদিনকে তোমাকে আমাকে তোষক ল্যাপের থেকে লাথি মেরে মাটির মধ্যে শোয়া দিবে, যেই মৃত্যু একদিন তোমাকে বিল্ডিং থেকে বাহিরে নামায়া দিবে, যেই মৃত্যু একদিন তোমার প্রসাদ থেকে কবরের নিচে নিয়ে যাবে। শাহ আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি পঞ্চম খলিফা, তিনি বলেন, তুমি যাকে যতই মহব্বত না করো না কেন, তার মৃত্যুর 3 দিন পরে তুমি তার দিকে তাকাতে পারবা না, চেহারা ফুলে গেছে। তুমি যে স্ত্রীকে এত মহাব্বত করো, মৃত্যুর 3 দিন পরে দেখবা তার চেহারা বিকৃত হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, শরীর ফুলে গেছে, শরীর ফুইলা ফাইটে গেছে, সেখান থেকে বাইয়া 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 রস পড়তেছে। যে স্বামীকে এত মহাব্বত স্ত্রী করে, কিন্তু একদিন কি হবে, তার দিকেও তাকাতে পারবে না, দেখলে ভয় লাগবে। আজ এই কাঁপনের কাঁপন, আজকে এই এহরামের কাপড় তোমাকে আমাকে সেই কাপড়ের স্মরণ করাইয়া দেয়। কিন্তু আসলে আমরা এহরাম তো বাঁধলাম, এহরামের কাপড় তো বাঁধলাম, কিন্তু মৃত্যুর স্মরণ আপনার মধ্যে আমার মধ্যে নাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই ব্যক্তি প্রতিদিন 100 বার 20 বার 20 বার মৃত্যুর কথা স্মরণ করবে, শহীদি দরজা পাইয়া বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কাজে এই ইহরামের কাপড় যদি তোমাকে আমাকে কবরের কথাই স্মরণ করাতে না পারে, তা এহরামের কাপড় তো ঠিকই হয়েছে, সহি হয়ে গেছে, কিন্তু এটাকে মূল শিক্ষা গ্রহণ করতে পারি নাই, মূল শিক্ষা গ্রহণ করতে পারি নাই। এহরামের কাপড় যেরকম আমাকে অনেক জিনিস হারাম করে দিছে, অবৈধ করে দিছে, ঠিক আমাকে মৃত্যু গোটা দুনিয়াকে অবৈধ করে দিবে। শেষ। আরাফার ময়দানে আসছি, মৃত্যুর কথা স্মরণ করি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই যারা যুক্তির পিছনে পড়েন, সব শয়তানের গুরু। এই জমানায় আল্লাহ এত রাকাত নামাজ ফরজ করলো কেন, দাড়ি রাখতে বললো কেন, এখন কি পর্দা করা যায়, এখন কি ঘুষ না খাইয়া পারা যায়, এখন কি পর্দা করা সম্ভব, এখন কি এইটা সম্ভব, রোজা রাখা সম্ভব, অমুক সম্ভব তমুক সম্ভব, আছেন একদম? এসব শয়তানের গোষ্ঠী, শয়তানের মধ্যে যুক্তি।
এই যারা শয়তানের মধ্যে যুক্তি যুক্তি তালাশ করবা, কপালে ভোগ আছে, কপালে দুঃখ আছে। আর যারা আদমের মতো মাওলা হে, কেন তুমি আমাকে বানাইছো এই যুক্তি উপস্থাপন করব না, কেন জান্নাতি দিছো এই যুক্তিও তোমার কাছে প্লেস করব না, কেন গন্দম গাছ লাগাইছো, কেন নিষেধ করছো, কেন শয়তানকে লাগাইছো, কোন যুক্তি তোমার কাছে আমি উপস্থাপন করব না। করছো সব তুমি, কিন্তু জুলুম করছি আমি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।